আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজ প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। সে বিষয়টি হলো মুরিদের উন্নতির লক্ষণ। যে কাজ করলে মুরিদ উন্নতি হয়, মারেফতের গোপন কাজ। মুরিদের জন্য মারেফতের গোপন কাজ কি, এক কথায় আসুন সেই বিষয়টি আলোচনা করার পূর্বে আজকে যারা শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলটি দেখছেন, যারা নতুন হয়ে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আগে তরিকত টিভিতে আমি কথা বলতাম, তরিকত টিভিতে ভাষণ দিতাম, হ্যাঁ, লাইভ শোতে আসতাম। এখন ওই চ্যানেলটি স্থগিত হয়ে গেছে যে কোনো কারণে, সেই জন্য ওই চ্যানেলটির মাধ্যমে আপনারা নিয়মিত চোখ রাখুন। শুরু করা যাক মারেফতের গোপন কাজ। হ্যাঁ, মুরিদের জন্য মারেফতের গোপন কাজ কি এবং কিভাবে করবেন, এটাই। আল্লাহ রাব্বুল আলামিন বাতেন, গোপন, অর্থাৎ শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। মারেফত মানে গোপন, খুব সূক্ষ্ম জ্ঞানে বোঝার চেষ্টা করবেন। আর এই গোপন জগতে যারা গেছে তারা বুঝবে মারেফতের গোপন কাজটা যে কি, তারা বুঝবে। মারেফতের গোপন কাজ হচ্ছে মুরিদের জন্য এক নম্বর যেটা, মুর্শিদের প্রতি, পীরের প্রতি যত্নশীল হওয়া। কিভাবে যত্নশীল হওয়া? মুর্শিদকে কবর নেওয়া, বালা মুসিবত, দুঃখ দুর্দশা সবসময় দয়ালের খোঁজ খবর রাখা, মুর্শিদের প্রতি খুব যত্নশীল হওয়া, সেবাশীল হওয়া, খেদমতওয়ালা হওয়া। কোথায় যেভাবে পারেন আপনি জান, মাল, ইজ্জত, সম্মান, অর্থাৎ যেভাবে হোক আপনার আদর্শ হক দিয়ে যত্নশীল হওয়া, পীর মুর্শিদকে যত্নশীল হতে হবে অতি। নাম্বার দুই যেটা করবেন, পীরের প্রতি দেওয়ানা থাকা, পাগল দেওয়ানা থাকা। এত দেওয়ানা, লাইলি মজনুর প্রেমের কাহিনী আপনারা শুনেছেন বা জেনেছেন। লাইলি এবং মজনু যেভাবে প্রেম করেছেন, তার চাইতে আরো বেশি প্রেমিক হতে হবে মুর্শিদের জন্য, আর না হয় এই গোপন কাজটা আপনার হলো না। আর নাম্বার তিন, মুর্শিদের সাথে গোপনে সময় দেওয়া, সহবত নেওয়া, মহব্বত নেওয়া, ভালোবাসা নেওয়া, আদর নেওয়া, তালিম তাওয়াজ্জু, ফায়েজ, সিনাই সিনাই এলেম ও বিভিন্ন ইত্যাদি ইত্যাদি মুর্শিদের কাছ থেকে আদায় করা অতি সুন্দর মনোরম পরিবেশে, নির্জন স্থানে। এরপরে শেষেরটা যেটা, ওইটা হচ্ছে একজন মুরিদের জন্য পীরের প্রতি, পীরের জন্য জীবন দেয়া।
মুর্শিদের জন্য এত দেওয়ানা থাকতে হবে, পীরের জন্য প্রয়োজনে জীবন দিতে হবে। আপনার জীবনও যদি চলে যায়, আপনার জীবন যদি চলে যায়, জীবন দেওয়া মানে মুর্শিদের জন্য জীবন দেওয়া, ওলি আল্লাহর পক্ষে জীবন দেওয়া। যদি আপনার ওপর টর্চারিং আসে, বাড়ি গাড়ি নারী স্বামী স্ত্রী পরিবার পরিজন যদি সব ছেড়ে দিতে হয়, এরপর একজন পীর মুর্শিদের জন্য সমস্ত কিছু ছেড়ে দিতে হবে, প্রয়োজন লাশ পর্যায়ে জীবনটাও দিয়ে দিতে হবে। এটি হলো গোপন কাজ। এইটির প্রতি যতক্ষণ পর্যন্ত আপনি অগ্রহশীল না হবেন, 100% খাঁটি হতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মারেফতের সাধক হতে পারলেন না। ততক্ষণ পর্যন্ত আপনি একজন খাঁটি প্রেমিক, আপনার ভিতরে যে এশক আছে, হ্যাঁ, আপনি যে একটি পাত্র ভালো, আপনি যে আল্লাহ রাসূলের জন্য দিওয়ানা, সেটা বোঝা বড় মুশকিল। সেই জন্য আপনারা যারা এই মারেফতের গোপন কাজ সম্পর্কে অজ্ঞ ছিলেন, আজকে এখান থেকে জানতে পারছেন আসলে সত্যিকার অর্থে কথাটি এটাই হলো সঠিক, এটাই হলো সঠিক নিয়ম। আপন মুর্শিদের জন্য আপনারা হৃদয় থেকে ভালোবাসবেন, মুর্শিদের সহবত নেবেন, যত্নশীল হবেন, পীর মুর্শিদের খেদমত করবেন, পীর মুর্শিদের সাথে ভালো ব্যবহার করবেন, জীবন দিয়ে ভালোবাসবেন, গলায় ছুরি চলবে, এরপরে পীর মুর্শিদের একটা কথা অন্য কারো প্রতি বলা যাবে না। আমার মুর্শিদ আমার মুর্শিদই, সমস্ত কিছুর চাইতে মুর্শিদকে ভালোবাসা। ভিডিওটি যারা দেখছেন শুনছেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট বক্সে জানাবেন মতামত, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। একটা ছোট্ট ভিডিও দিলাম, অল্প সময়ে অনেক বহু কথা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বোঝাইতে পারে কে আছে কোথায়। অবশ্যই বুঝে নিয়েছেন আপনারা যারা তরিকতপন্থী। আর যারা তরিকত বায়াত গ্রহণ করেন না, আমার লাস্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা মুর্শিদের সাথে একজন ওলি আল্লাহর সাথে কথা বলে আপনারা বায়াত রাসূল গ্রহণ করুন। তবে তার ভিতরে যাতে এলেম থাকে, তার ভিতরে যেন কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, হ্যাঁ, ওনার কথা শুনলে যাতে আল্লাহ রাসূলের কথা মনে হয়, চেহারা মোবারক দেখলে এরকম একজন ওলি আল্লাহর সাথে আপনি বায়াত রাসূল গ্রহণ করুন, জীবনটাকে আপনি সাধনার পথে ব্যয় করুন, অপচয় আর করবেন না। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।